Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আবার চলে আসছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে বাংলা একটা নতুন মুভির ট্রেলার। ট্রেলারটির নাম তাণ্ডব। বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের একটা নতুন মুভির ট্রেলার বের হয়েছে। তো আমি এটা এখন রিয়াকশন করবো। রিয়াকশন করার আগে আপনার ছোট রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে এখন করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। স্টার্ট। হে আস্তে আহ তাণ্ডব
আমাদের সমাজে ছেলে সন্তানকে বলা হয় বংশের প্রতীক।
ঠিক বংশের প্রদীপ। I high Shakib Khan. আসলে দর্শক, হ্যাঁ, ট্রেলারটা এতটুকু যা দেখে বুঝলাম, ট্রেলারটা আমি আগেও দেখেছি, এখনও দেখতেছি, আপনাদের শেয়ার করলাম। তাই অনেক ভালো একটা ট্রেলার। তাণ্ডব যে মুভিটা বের হচ্ছে, মানে ট্রেলারটা বের হয়েছে, আমার মনে হয় কি যে সব কিছু তাণ্ডব মানে মারামারি ফাইটিং একটু বেশি হবে এটার মধ্যে। প্রথমে ট্রেলার মধ্যে সামনে একটু যা দেখলাম, আমার মনে হয় কি এটা বেশি হবে আর কি। তাণ্ডব বলতেই যে মারামারি বা ফাইটিং ইত্যাদি সব কিছু বেশি হবে। আসলে ভিডিওটা অনেক ভালো লাগতেছে আমার কাছে। শাকিব খানের ভিডিও তো অনেক ভালোই লাগে, যেসব মুভি বের হয়েছে। একবার তাণ্ডব, ও নাইস। আবার গানও আছে ভিতরে, নতুন নায়িকা মনে হয়। আসলে দর্শক, চুয়ান্ন সেকেন্ডের যে ট্রেলারটা, এটা আসলে অসাধারণ একটা ট্রেলার। তাণ্ডবের ছোট্ট একটা ক্লিপ আমাদেরকে শো করছে, মানে এরকম হবে আর কি, অনেক হিট হবে তাণ্ডব যে মুভিটা। ভিডিওটা আমার কাছে অনেক ভালো লাগছে, আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানতে বলবেন আপনার মতামতটি। আজকের মতো এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।